ইন্ডিয়া, সে ইন্ডিয়াকে আমাদেরকে মোকাবেলা করার জন্য আমাদেরকে ঘরে ঘরে মা বোন ছেলে মেয়ে নির্বিশেষে ট্রেনিং দিতে হবে, কারণ আমাদেরকে এদেরকে মোকাবেলা করতে হবে।
না না, এ সামরি কয় কি দেখো, আর একবার দেখি এসো তো, চলো আর একবার দেখি সামরি কয় কি।
ইন্ডিয়া, সে ইন্ডিয়াকে আমাদেরকে মোকাবেলা করার জন্য আমাদেরকে ঘরে ঘরে মা বোন ছেলে মেয়ে নির্বিশেষে ট্রেনিং দিতে হবে, কারণ আমাদেরকে এদেরকে মোকাবেলা করতে হবে। আমি।
ইন্ডিয়ারে নাকি মোকাবিলা করবে শালা, ভারতের চিকিৎসাবিহীন শালা মইরা মরে শালা হারামিরা, আবার করে কি সামরি শালা আঙ্গার সাথে মোকাবিলা করবা। হ্যাঁ, আমরা কি লাঠি চুষবো, বাঁশ চুষবো? শালা আইসো মোকাবিলা করতে আইসো, এমন কেলান কেলাবো না, সাত বছর তোমরা দেশটা তো জলঞ্জলি দিয়েছো, বাংলাদেশ তো সোনার বাংলা আর নাই, ফসল আর ফলে না ওখানে, ভিক্ষা কইরা সারা দেশ থেকে চাল ডাল নিয়ে আসো, আবার কও তোমরা আমার সাথে মোকাবিলা করবা। আয় আঙ্গা ওই ছাগলে মুতিয়ে দেবে, তাই তোরা পারবি না, শুনে রাখ শালা, ভাগ শালা, ভাগ শালা, বাংলাদেশের অসভ্য শালা, বাঁদর শালা, দেখ শালা।